আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সেমাই তৈরি করে ফেলছি আম্মুর জন্য। তো রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ, চেষ্টা করেছি ভালোভাবে রান্না করা সব কিছু দিয়ে। তো প্রথমে এখানে পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম প্রথমেই, তারপর গুঁড়া দুধ দিচ্ছি, চাইলে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। ডায়াবেটিস যে চিনিটা আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য চিনিও ব্যবহার করতে পারেন কিংবা গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করে। অল্প একটু লবণ দিবেন, একদম সামান্য পরিমাণ, কারণ বেশি দিলে একদম তিতা হয়ে যাবে। এটা যেহেতু তরকারি না, সো বেশি দেওয়ার দরকার নেই। সেমাইয়ের জন্য স্বাদ আনার জন্য দিলাম। আজকের এই সেমাই কিন্তু সব কিছু ব্যবহার করেছি, যেমন নারকেল, বাদাম, নর্মালি একটা তেজপাতা দিয়েছি খুব সুন্দর গ্রান আসার জন্য। প্রথমে এটা একটু গরম করে নিব, তারপরে এখানে কয়েকটা বাদাম কুচি কুচি করে কেটে দিব, সাথে নারকেল দিয়ে দিব। এগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তেজপাতা হচ্ছে অর্ধেক করে পিস পিস করে নেবেন। এটার মধ্যে দিলে অর্থাৎ সেমাইয়ের মধ্যে দিলে খুব সুন্দর গ্রান হবে, খেতেও ভালো হবে, তবে অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই। দেন হচ্ছে আমি সেমাইটা এখানে অ্যাড করে ফেলবো, করে ভালো করে মিশিয়ে নিব। যতটুকু ঘন অথবা পাতলা রাখতে চান সেই অনুযায়ী রেখে তারপর নামিয়ে নিলে হয়ে যাবে। এই যে এখন নারকেল দিয়ে দিচ্ছি। একে একে সব উপকরণগুলো দিয়ে সুন্দর করে রান্না করে ফেলবো এবং চিনিটাও চেক করে নেবেন ঠিক আছে কিনা, লাগলে আরও একটু অ্যাড করতে পারেন। এই তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Wow, so pretty. Final.